মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার দুপুরে বলেন, এই ঘটনা অত্যন্ত জঘন্য, দোষীরা কেউ রেহাই পাবে না। পুলিশকে আমি নির্দেশ দিয়েছি দ্রুত তদন্ত শেষ করে চার্জশিট দাখিল করতে। তবে তার আগের মন্তব্য রাতে মেয়েদের বাইরে যেতে দেওয়া উচিত নয় নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। সমাজকর্মী ও ছাত্র সংগঠনগুলির দাবি, এই বক্তব্য নারীর স্বাধীনতাকে দোষারোপ করছে। সোশ্যাল মিডিয়া ক্ষোভে ফেটে পড়েছে। রাজ্য তথা দেশ প্রত্যেকের মনে একটাই প্রশ্ন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে প্রতিবার ধর্ষণ কাণ্ডে কিভাবে তিনি ধর্ষিতাকে বারবার দোষারোপ করতে পারেন বা মহিলাদেরকে বলতে পারেন রাতে বাইরে বের না হতে। একজন ডাক্তারি স্টুডেন্ট যে পরবর্তীকালে ডাক্তার হবে, সে নিশ্চয়ই রাতে তার ডাক্তারিকে বন্ধ রাখবে না। সোশ্যাল মিডিয়াতে এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন এবং ক্ষোভের কারণ। অন্যদিকে বিজেপি ও কংগ্রেস দুদলই রাজ্য প্রশাসনের তীব্র সমালোচনা করেছে। বিজেপি নেতৃত্ব বলেছেন, মমতা সরকারের আমলে পশ্চিমবঙ্গ ধর্ষণের রাজ্যে পরিণত হয়েছে। ভুক্তভোগীর পরিবার ওড়িশার বাসিন্দা হওয়ায় ওড়িশা সরকারও ঘটনাটি নিয়ে সরব হয়েছে। ওড়িশা মহিলা ও শিশু কল্যাণ দপ্তরের প্রতিনিধি দল দুর্গাপুরে এসে পুলিশের তদন্ত সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন এবং ন্যায় বিচার না হওয়া পর্যন্ত নজরদারি চালিয়ে যাওয়ার ঘোষণা করেছে। ভুক্তভোগীর বাবা জানিয়েছেন, আমরা চাই আমাদের মেয়েকে নিরাপদ পরিবেশে ওড়িশায় নিয়ে যাওয়া হোক। বাংলার হাসপাতালে থেকেও আমরা আতঙ্কে আছি। আজ দুর্গাপুরে মেডিকেল কলেজের সামনে শতাধিক ছাত্রছাত্রী মোমবাতি মিছিল করেছে। স্লোগান উঠেছে, দোষীদের ফাঁসি দাও, নারী নিরাপত্তা চাই, ন্যায় চাই। এদিকে স্থানীয় মহিলারা পুলিশের কাছে দাবি তুলেছেন যে কলেজ ও আশেপাশে রাতের সিসিটিভি ও টহল ব্যবস্থা আরও জোরদার করা হোক। দুর্গাপুরের এই ঘটনাটি আজ শুধু এক তরুণীর লড়াই নয়, সমগ্র সমাজের বিবেকের পরীক্ষা। একদিকে পুলিশ ও প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়েছে, অন্যদিকে সমাজ বুঝতে পারছে নারীর নিরাপত্তা কেবল আইন নয়, মনোভাবের প্রশ্ন। এই ঘটনার পর নতুন করে উচ্চারিত হচ্ছে একটাই কথা, ন্যায় বিচার চাই, কিন্তু তা যেন দ্রুত হয়, কারণ নীরবতা মানেই অপরাধীদের সাহস দেওয়া। নতুন তথ্য জানা যাচ্ছে যে নতুন যিনি গ্রেপ্তার হয়েছেন দুর্গাপুরের ধর্ষণ কাণ্ডে, তিনি একজন তৃণমূলের ক্যাডার, তার বাবা তৃণমূলের নেতা। এই যে ন্যায়ের জন্য সবাই এত চিৎকার করছে, কিন্তু ন্যায় বিচার পাওয়া কি আদৌ সম্ভব এই প্রশাসনে, যখন প্রশাসকই অপরাধীকে তোষণ করেন, অপরাধী রক্ষক হয়ে ওঠেন, ধর্ষককে বাঁচান বারবার, আর ধর্ষিতাকে পয়সার বিনিময়ে সব মিটিয়ে নিতে বলেন? ইতিহাস তাই বলছে, আগের ঘটনাগুলোতেও তাই হয়েছে। তখন সেই সমাজের কি কোনো উন্নতি হওয়া সম্ভব? আপনাদের কাছে প্রশ্ন রইল, যখন জনগণের প্রতিনিধিরা জনগণকে না বাঁচিয়ে অপরাধীকে বাঁচায়, তখন সেই সমাজ জনগণের জন্য কতটা নিরাপদ, নাকি সমাজটা শুধুই পুরুষদের?